ঠাকুরপুকুর মেট্রো স্টেশনে। আজকে আমরা এখান থেকে মেট্রোতে যাব। বহুদিন হয়ে গেছে মেট্রোটা, কিন্তু আমরা যাওয়া হয়নি আমাদের। আজকে আমরা স্টেশনে এসেছি। সত্যি স্টেশনটা খুব সুন্দর। এই আমরা তিনজনে আছি, এই যে ঐশানী, চৈতি। আমরা স্টেশনটা একবার দেখাই। খুব সুন্দর স্টেশনটা, পরিষ্কার পরিচ্ছন্ন এখনো যথেষ্ট। যদি মেট্রো কর্তৃপক্ষ এটা পুজোর সময় চালু রাখে তাহলে মানুষের খুব সুবিধা হবে, উপকার হবে প্রচণ্ড। খুব সুন্দর করে দেওয়া আছে। ওদিকে জোকা পনেরো মিনিট বাদেই আসবে ট্রেন, আর এদিকে মাঝিহাটে আমাদের ট্রেন আর চার মিনিট বাদে। এটা ভীষণ সুন্দর লাগছে স্টেশনটা, ভীষণ সুন্দর লাগছে। আমি আসার সময় টিকিট কাউন্টারের জায়গাটা ভিডিও করাটা ভুলে গেলাম, টিকিট কাউন্টারটা ভিডিও করা হয়নি। কিন্তু এখানে টিকিট কাউন্টারটা এখন এই মুহূর্তে ক্লোজ, কিন্তু টিকিটগুলো অটোমেটিক যে মেশিন আছে সেই মেশিন দিয়ে করতে হবে। সুতরাং নিজেরা এসে সেটা করলে বেশি সুবিধা হবে। চলো আপনাদের পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখাই। নাম যাবি? চল পুরোটা চল, পুরো স্টেশনটাই দেখাই আপনাদের। ওপরটা বেশ সুন্দর করেছে। আর এখন সবচেয়ে ভালো হচ্ছে এখন কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন আছে দুদিকে, অবশ্যই দুদিকে কুড়ি মিনিট অন্তর অন্তর ট্রেন। যাদের পায়ে ব্যথা তাদের জন্য এসকেলেটার আছে, সুতরাং অসুবিধা হবে না। লিফট আছে, ওঠার জন্য লিফট আছে, সুতরাং লিফটেও অসুবিধা হবে না আশা করি সবার। স্টেশনটা আপাতত একটু ফাঁকাই, কারণ এখনো পর্যন্ত সেইভাবে মানুষজন যাতায়াত শুরু করেনি, যেহেতু কুড়ি মিনিট বাদে বাদে। এইটা হচ্ছে লিফট, এই লিফটে করে আসা করা হবে। আর এরকম টোকেন এখানে চলছে এখন, ভেন্ডিং মেশিন থেকে টোকেন বেরিয়ে যাবে। আমরা ও প্রান্ত থেকে এ প্রান্তে চলে আসলাম। অনেকগুলোই সিঁড়ি আছে, এবং প্রচুর লোক যাতায়াত করতে পারবে তেমনভাবেই পুরো স্টেশনটা বানানো। চলুন আমরা চেষ্টা করি ট্রেনটা একদম ফার্স্ট থেকে আসা থেকে ট্রেনটাকে ধরার, ট্রেনটা আসা থেকে ধরার চেষ্টা করবো।
দৌড়াবো।
না না না, আমরা যাচ্ছি করে। আচ্ছা এদিকেও দেখিয়ে দিই, এদিকেও লিফট আছে। রাধে রাধে।
Thank you Shriji की कृपा। आपका नाम मुझे अभी याद नहीं, आपका जो नाम बोला था वो याद नहीं है। Thank you, देखिएगा अच्छा लगेगा। আচ্ছা, ট্রেনটা আসছে এখন, ওই দেখুন ট্রেনটা আসছে। শ্রীজি, হ্যাঁ একশো বার চিনতে পারছি, কিন্তু আপনার ভালো নামটা আমার মাথায় নেই। অন্তরা, অন্তরা ম্যাডাম, হ্যালো মহাদেব। আচ্ছা, শ্রীজি, শ্রীজি কি কৃপা, আপনার ভালো নামটা ঠিক মনে নেই এই মুহূর্তে, একটু ক্ষমা করুন, নামটা একবার বলবেন? ও দীপ, দীপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীপ দে, তাই তো? হ্যালো অন্তরা ম্যাডাম, হ্যালো মহাদেব, আশা করি ভালো লাগছে। তো ট্রেনে উঠছি, এদিকটা ট্রেনে তো, তাই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফাঁকা জায়গা দেখে ট্রেনের ভেতরটা এখন পুরো ফাঁকাই, এখন লোকজন খুব বেশি নেই, কিন্তু আমরা এখন একটু বেহালা যাচ্ছি। না, একটু আজকে ছুটি আছে, সেই জন্য একটু বেরিয়েছি, বেহালা যাচ্ছি সবাই মিলে। বেহালা যাওয়ার প্ল্যান ছিল না, প্ল্যান তেমন ছিল না বেহালা যাওয়ার, এখানেই একটু বেরিয়েছিলাম কাজে। সেখানে গিয়ে মনে হলো হঠাৎ করে এই মেট্রোটা দেখে মেয়েও বললো যে কোনোদিন ওঠা হয়নি, একটু দেখবো, সেই জন্য তো দাঁড়িয়ে একসঙ্গে আসলাম।
পরবর্তী স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन শখের বাজার, प्लेटफॉर्म बाएं तरफ।
আপনাদের বাইরেটা দেখাই, আশা করি খুব ভালো লাগবে।
The next station is Shokher Bazar. Platform is on the left side.
হ্যাঁ অন্তর ম্যাডাম, আমি ওই যখন আমার মেয়ে, ম্যাম এদিকে তাকা। ধন্যবাদ দীপ। আজ রাতেও লাইভে আসবো, তো এখন সময় পেয়েছি বলে একবার আসলাম আপনাদের সবাইকে দেখাতে। কেমন লাগছে একটু বলবেন। ধন্যবাদ ম্যাডাম। সূর্যটা প্রচন্ড উজ্জ্বল হয়ে আছে, খুব অসাধারণ লাগছে।
এই মেট্রোটা হয়েছে বহুদিন, কিন্তু আমাদের ওঠা হয়নি। আমার ওঠা হয়নি কারণ মেট্রো টাইমিংটা খুব অড টাইমিং ছিল, সেই জন্য তাহলে ওঠা হয়নি এতদিন। আজকে চান্স পেলাম, কৃষ্ণের ইচ্ছায় হয়ে গেল, সেই জন্য একসঙ্গে পেলাম।
Station Shakher Bazar, platform বাঁদিকে।
সকালবেলা স্টেশন আসলাম, শুনতেই পাচ্ছেন আপনারা।
স্টেশন স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম বাঁদিকে। স্টেশন শখের বাজার, প্ল্যাটফর্ম बाएं तरफ। স্টেশন শখের Bazar, platform is on the left side.
প্রত্যেকটা স্টেশন দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটা বেশ ভালো। প্রত্যেকটা স্টেশন খুব সুন্দর করে সাজানো। ট্রেনের ভেতরটা দেখুন, ট্রেনের ভেতরটাও বেশ সুন্দর, নতুন রেক সব ক্যামেরা আছে যাত্রীদের সুরক্ষার জন্য। সকালবেলা স্টেশনটা দেখিয়ে দিই একবার পুরোটাই। হ্যাঁ, এটা সকালবেলা স্টেশন। এই যে আমার দুর্গা মা দেখছে। আপনাদের সঙ্গে পুরো জার্নিটাই শেয়ার করবো।
পরবর্তী স্টেশন বেহালা চৌরাস্তা, প্ল্যাটফর্ম বাঁদিকে।
যেমন প্রচুর বাড়ি ঘর হয়ে গেছে, অসাধারণ লাগে,
अगला स्टेशन बेहाला चौरास्ता, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Behala
খুবই অসাধারণ লাগছে কিন্তু দেখতে।
যেগুলো আমরা নিচে থেকে দেখতে পাই না সেগুলো
Chowrasta, platform is on the left side.
হ্যাঁ, যেটা নিচ থেকে দেখতে পাই না সেটা ওপর থেকে দেখতে পাচ্ছি একশো বার। আপনি খুব ভালো কথা বলেছেন, যেটা নিচ থেকে দেখতে পাওয়া যায় না সেটা ওপর থেকে দেখতে পাচ্ছি আমরা, একশো বার ঠিক কথা। আরামের জার্নি হয়েছে সেটা একশো বার বলতেই হয়। এবং এরকম কুড়ি মিনিট বাদে বাদে যেটা চলে, দেখ মাম গাড়ি দেখ, বাড়ির ওপরে,
বাড়ির উপরে।
ওই যে লাল গাড়িটা দেখতে পাচ্ছি বাড়ির উপরে পড়েছে, সানগ্লাসটা পর।
হ্যাঁ, গীতাঞ্জলি পার্ক থেকে দেখা যাবে।
ওই দেখ,
ওয়াও, কি সুন্দর।
এই এটা ডগলাস, এটা হচ্ছে ডগলাস, ডগলাসের মাঠ আমরা ক্রস করছি।
আজকে
এর উপরে সোলার প্যানেল বসেছে, খুব ভালো। তা বলুন আপনারা সবাই কে কেমন আছেন বলুন,
Station Behala Chowrasta. Platform বাঁদিকে।
আপনারা সবাই কে কেমন আছেন বলুন,
স্টেশন বেহালা চৌরাস্তা।
কার কি খবর?
প্ল্যাটফর্ম বাঁদিকে। স্টেশন বেহালা চৌরাস্তা।
আজকে আসা মেনলি মেয়ের জন্যই, মেয়ের আস ইচ্ছাতেই খুব এনজয় করছে, এটা ভালো লাগছে।
প্ল্যাটফর্ম बाएं तरफ। স্টেশন Behala Chowrasta.
আচ্ছা, চৌরাস্তা এখানে অনেক অনেক লোকজন আছে আমাদের চৌরাস্তা, এখান থেকে অনেকটা লোক উঠবে।
Platform is on the left side.
কি চৌরাস্তা?
তুমি কি বেহালা বলছো?
বেহালা চৌরাস্তা। ওই ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ওই ট্রেনটা যাচ্ছে জোকার দিকে গেল ট্রেনটা।
পার্পল লাইন কোথায় লেখা? তাড়াতাড়ি বলো।
এইটা পার্পেল লাইন।
Purple line.
এগুলো মেট্রোর বিভিন্ন লাইনগুলোকে বিভিন্ন নামে বলেছে মানুষ, Orange line, purple line, blue line.
এর পরের জায়গাটা আমরা নামবো, এরপরে আমরা নামবো।
হ্যাঁ, পরে কি স্টেশন বলে শুনবি, তারপরে তো নামবো। চৌরাস্তার পরে তো বেহালা। হ্যাঁ, এবার আমরা নামবো এবারে কোন স্টেশনটাই?
পরবর্তী স্টেশন বেহালা বাজার।
বেহালা বাজার। এবার আমরা নামবো।
প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन बेहाला बाजार।
ম্যাম প্ল্যাটফর্ম কোন দিকে বলবো মা?
বাড়ি
प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Behala Bazar.
চৌরাস্তা হচ্ছে খুব তাড়াতাড়ি ভীষণ স্মুথভাবে চলে আসা যায়।
Platform is on the left side.
কিন্তু একটাই সমস্যা, যে স্টেশনগুলো যেখানে বলছে সেখানে ঠিক না, তার থেকে একটু হয় আগে বা পিছিয়ে, এটা একটু সমস্যা। চৌরাস্তা স্টেশনটা ঠিকঠাক জায়গায়, কিন্তু বাদ বাকি স্টেশন
কি ভালো
কোনটা?
না, ওদের বাড়িগুলো কি ভালো না মেনশন কি ভালো?
হ্যাঁ, ওদের বাড়িগুলো ভীষণ ভালো, মেট্রো দেখতে পাই একসময়। বেহালা মেন্টন ক্রস করছি, সুপার মার্কেট।
বলছি এরোপ্লেন থেকে দেখছি।
অনেক লোকই যায় দেখছি, ভালো হয়েছে লোকের ট্রান্সপোর্ট।
Station Behala Bazar.
আর এগুলো ধর, এগুলো ধর।
Platform বাঁদিকে।
আচ্ছা,
Station station Behala Bazar. Platform বাঁদিকে।
Behala বাজার আসলাম, আর নামবো আমরা।
স্টেশন বেহালা বাজার।
দেখুন বেহালা বাজার স্টেশনটা আপনাদের সঙ্গে আমিও দেখি।
প্ল্যাটফর্ম बाएं तरफ। Station Behala Bazar. Platform is on the left side.
মেট্রো ফাঁকা ফাঁকা মেট্রো খুব কম দেখা যায়, এটা একটা মজা।
তাও লোক আছে।
হ্যাঁ, তাও অনেক লোক আছে, ভালো মতন লোক আছে। আচ্ছা, এরপরে জোকার
ভালো
বসে রয়েছে।
ট্রেনটা পুরোটা দেখায়। ট্রেনটা অনেক লোকই নেমেছে বেহালাতে আমাদের সঙ্গে।
ভালো লোক। সেন্সারটা তো মানে চললে গেলে পরে আবার চলতে সুবিধা।
হ্যাঁ, দুটো সুবিধা হয় যে সেন্সার দেওয়া,
তুমি নেমে যাও, তারপরে দেখো এটা অফ থাকবে, মামুনি উঠতে পারবে।
হ্যাঁ, যাদের এসকেলেটারে ভয় লাগে তাদের ক্ষেত্রে সুবিধা। আমরা এবার দেখি ওদিকটা ট্রেন কটার সময়, ওদিকটা ট্রেন কটার সময়? ছটা উনত্রিশ, এই সরি চারটে উনত্রিশে জোকার পরের ট্রেন আছে। তাহলে এখন কটা বাজলো?
এটা ভয়ের কিছু নেই।
চারটে চোদ্দো। এই চারটে উনত্রিশে আছে। চলো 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 মামা চলো। এই তুই আগেরটা চলে গেলি, খুব খারাপ লাগে। তো চারটে উনত্রিশে আছে, তাহলে এখন হয়েই যাবে। চারটে চোদ্দো, তাহলে ওইদিকে মেট্রো বেরিয়ে গিয়ে যাবে। তাহলে চলুন আপনাদের এখন বেহালা স্টেশনটা দেখাই।
আবার নিচে দিয়ে টাইমিংটাকে দেখে দেবো।
মেট্রো বেরিয়ে চারটে উনত্রিশ, চারটে উনত্রিশ,
তাহলে এখন কত সতেরো।
এখন বাজে পনেরো, মানে চোদ্দ মিনিট বাদে। হ্যাঁ
কেটে ঘুরে
হ্যাঁ, বেরোতে আবার কাটে ঘুরতে হয়ে যাবে। হ্যাঁ ধর্মাম, এই যে দেখছেন স্টেশনটা খুব ভালো স্টেশনটা, খুব অসাধারণ স্টেশন করেছে।
তোমারটা
হ্যাঁ, এগুলো ঢুকিয়ে দিতে হবে।
বুঝলি তো?
ও না, আটকে যাবে মাম, এই যে এখানে ঢোকাতে হবে, ঠিক আছে? চশমা খোল, সানগ্লাস খোল। এই ঢুকে গেলাম, আমরা বেরিয়ে আসলাম। দুর্গামা আসবে, দৌড়ে চলে এসেছে। চলো আমরা আবার এখান থেকে টিকিট কাটবো,
এবার টিকিটটা দেখিয়ে দাও।
আমরা আবার এখান থেকে টিকিট কাটবো। তবে টিকিট কাটার প্রসেসটা আপনাদের দেখাই, খুব সুন্দর প্রসেস টিকিট কাটার। ও প্রসেসটা দেখাতে পারবো না। হ্যাঁ
এটা টাকা
না না, প্রসেসটা দেখাতে পারবো না, কারণ আচ্ছা তাহলে ওই ওই চলো রুম স্ক্যানারটা খোল।
দিয়ে করবো।
প্রসেস দেখুন।
হুম আচ্ছা চলুন আপনাদের প্রসেসটা আবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ticket counting machine, ticket machine, খুবই সোজা প্রসেস। বাই টোকেনটা ক্লিক করতে হবেন, তারপরে কোথায় যাবেন সেটা ঠিক করে, ধরুন আমরা যাবো ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর ক্লিক করলাম। এখানে দুটো অপশান আছে, ইউপিআই আর ক্যাশ। ইউপিআইটা আমরা মারবো, মারার পর এটা স্ক্যান করতে হয়। এটা স্ক্যান করলে আপনার মোবাইলে চলে আসবে, প্লাস গুগল পে বা ফোনপে খুললে সেখান থেকে হয়ে যাবে। সিস্টেম রিসিভ করেছে। এবার এখান থেকে টোকেন, এভাবে টোকেনটা নিয়ে নিলাম, হয়ে গেল। আমরা যেহেতু তিনজন সেই জন্য তিনটে টিকিট আলাদা করেই কাটতে হবে।
ভালো ফোন করে
স্ক্যানারে স্ক্যান করলে এরম টিকিট বেরিয়ে গেল, লেখা দেখিয়ে দেবে যে কোথায় যাবেন কী কী।
নে নে,
চলুন আরেকবার দেখিয়ে দিচ্ছি। আরেকটা টিকিট, এখানে ঠাকুরপুকুর জোকা সকালবেলা সব দেওয়া আছে। আমরা যাবো ঠাকুরপুকুর,
এটা আমার একটা ভিডিও করবি এখানে এসে। হ্যাঁ, তুই করে বল,
ঠাকুরপুকুর। এখান থেকে ইউপিআই,
এটা খুব দরকার ছিল। আর তোমার দুবার হয়ে গেছে তো?
আচ্ছা তাহলে ক্যান্সেল করছি। আচ্ছা একটুখানি হোল্ড করুন, আপনাদের দেখাচ্ছি। যেতে ওইদিকে এটা দিয়ে দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এইটা জিজ্ঞেস করো, প্রচুর যাবে তুই কাজ করবি কিন্তু।